আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা গতকালকে বনপ্রহরী পদের MCQ পরীক্ষায় অনেকেই অংশগ্রহণ করছিলেন। আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এখানে সর্বমোট চার হাজার পাঁচশো বিরাশি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এই ভিডিওতে আমরা দেখিয়ে দেব কারা কারা উত্তীর্ণ হয়েছেন, তাদের রোল নম্বর সহ ভিডিওতে দেখে নিতে পারবেন। এছাড়াও জানতে পারবেন আপনাদের কবে লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষার জন্য আলাদা এডমিট কার্ড দেওয়া হবে কিনা এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এই ফলাফলটি আজকেই প্রকাশিত করা হয়েছে। এখানে আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি থেকে আপনার রোল নম্বর মিলিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন প্রহরী পদের বাছাই পরীক্ষার ফলাফল। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তর সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। স্মারক মূলে বন প্রহরী পদের প্রার্থীদের বাছাই পরীক্ষা পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন আঠারোটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। যথা প্রক্রিয়ায় মূল্যায়ন শেষে নিম্ন উল্লেখিত চার হাজার পাঁচশো বিরাশি জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার। এখান থেকে খুব সহজেই আপনার রোল নম্বরটি মিলিয়ে দেখে নিতে পারবেন এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দেব এখানে পরবর্তী আপনাদের কি করতে হবে, যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের কি করতে হবে, লিখিত পরীক্ষা কবে নেওয়া হবে এটি কিভাবে জানবেন এ সম্পর্কে ভিডিও শেষে বিস্তারিত বলে দেব। আশা করি এখান থেকে খুব সহজেই আপনার রোল নম্বরটি মিলিয়ে নিতে পারবেন। এখানে ভিডিওটি স্টপ করে আপনার রোল নম্বরটি মিলিয়ে নিতে পারবেন। যেহেতু এখানে অনেক রোল রয়েছে তাই একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিতে হচ্ছে। আশা করি এখান থেকে আপনার খুব সহজেই রোল নম্বরটি মিলিয়ে নিতে পারছেন। এখানে বুঝতেই পারছেন সর্বমোট চার হাজার পাঁচশো বিরাশি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন তারা এখানে বলে রেখেছে টেলিটকের মাধ্যমে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত উল্লেখিত প্রার্থীদের নিবন্ধিত মোবাইল নম্বরে, অর্থাৎ আবেদন করার সময় আপনারা যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন এ বিষয়ে এস এম এস এর মাধ্যমে বা খুদে বার্তার মাধ্যমে খুদে বার্তা প্রেরণ করা হবে। অর্থাৎ এখানে মোবাইল নম্বরে আপনার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য নতুন করে আর কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। অর্থাৎ এখানে আপনারা MCQ পরীক্ষার সময় যে এডমিট কার্ডটি নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন ওই একই এডমিট কার্ড দিয়ে আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে আপনাদের নতুন করে আর এডমিট কার্ড প্রদান করা হবে না।
বাছাই পরীক্ষার জন্য ইস্যুকৃত প্রবেশপত্র লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। লিখিত পরীক্ষা গ্রহণের কেন্দ্র ও সময় সংক্রান্ত বিজ্ঞপ্তি বন অধিদপ্তর এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, B forest dot gov dot B D ওয়েবসাইটে দেওয়া হবে এবং নোটিশ বোর্ডে প্রদর্শন করা হবে। বিজ্ঞপ্তির টেলিটক ওয়েবসাইটেও প্রকাশ করা হবে, অর্থাৎ যে ওয়েবসাইটে আপনারা আবেদন করছিলেন ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। এখান থেকে খুব সহজেই আপনারা জানতে পারবেন যে কবে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা আর কি। লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এই সম্পর্কিত পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দেব। নিয়মিত সকল চাকরি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।